সরকারিভাবে বেশ কয়েকটি পদে বিদেশে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, কম খরচে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। অ্যান্ড আরেকটা বিষয় হলো, BANGLADESH এর সকল জেলায় ttc তে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশি কর্মী নিয়োগ দেওয়া হয়। যারা কোনো কাজ জানেন না তারা অবশ্যই সকল জেলায় ফ্রিতে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবেন। আর ইতিমধ্যে কিন্তু ইতালিতেও জব CIRCULAR কিন্তু চলমান ছিল, কিন্তু খুব শীঘ্রই জব CIRCULAR ক্লোজ হয়ে গেছে। নেদারল্যান্ডেও কিন্তু জব CIRCULAR সরকারি প্রসেসে চলমান আছে। নেদারল্যান্ডে বেশ কয়েকটি পদে জব CIRCULAR রয়েছে, যেমন plumber, driver, electrician, factory worker, তারপর warehouse worker, cleaner, construction worker, farm worker, green house worker, delivery driver. বিশেষ করে গ্রিন হাউসে কৃষি কাজ করতে হবে, রেস্টুরেন্ট, কেয়ার হাউস, তারপর ক্লিনিং কোম্পানি ওয়ার্কার, এরকম পদে কিন্তু নেদারল্যান্ডে জব CIRCULAR চলমান রয়েছে। আপনারা ইউরোপের কান্ট্রি বা অন্যান্য বড় কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে বা বেশ যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে হলে অবশ্যই ওভারসিজ এমপ্লয়মেন্ট অথবা এজেন্সির মাধ্যমে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, অন্যথায় রেজিস্ট্রেশন করতে সমস্যা বা বিলম্ব হতে পারে। তো আজকে বেশ কয়েকটি পদে জব CIRCULAR চলমান, এগুলো আপনাকে আলোচনা করা হবে। বিশেষ করে গার্মেন্টস সেক্টরে আজকে জব CIRCULAR দেওয়া হয়েছে দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন দশ তারিখ আজকে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। সরকারিভাবে বেশ কয়েকটি পদে বিশেষ করে গার্মেন্টস সেক্টরে জব CIRCULAR চলমান রয়েছে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা একশো আশি জন, পদের নাম চেকার, পদের সংখ্যা চল্লিশ জন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ, কোনো কোনো ক্ষেত্রে আঠারো থেকে পঞ্চান্ন বছর হলেও আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট জব CIRCULAR টিতে পদের নাম মেশিন অপারেটর, পদের নাম লাইন চেকার। নেক্সট জব CIRCULAR টিতে পদের নাম রয়েছে machine operator, waist band plus inseam join, machine folder, Kansai, fit of the arm folder. পদের নাম machine operator, side seam join, bottom hem, fit of the shirt machine folder. ঠিক আছে, প্রায় দুইশো বিশ জনের মতো কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে জব CIRCULAR সরকারিভাবে দেওয়া হয় এবং বিদেশে সরকারিভাবে কম খরচে কর্মী নিয়োগ দেওয়া হয়। অ্যান্ড যারা বেসরকারিভাবেও বিদেশ যেতে চাচ্ছেন, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনারা আর্থিক সহায়তা নিতে পারবেন, সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত এটা নিয়ে বিদেশে যেতে পারবেন।
বিদেশে যাওয়ার পর আপনি বেতন থেকে এটাকে আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। তো এখন যে বিষয়টি হলো, আপনাদেরকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে তবে আবেদন করতে হবে। আরেকটা বিষয় হলো, আপনাদের আবেদন করার পরে যে কান্ট্রিতে আপনারা আবেদন করেন, আবেদন করার পরে আপনার ইমেল অ্যাড্রেস, ইমেল বা জিমেল, আপনার এখানে আপনার আবেদনের ডকুমেন্টস, এখানে সকল প্রসেস ইমেলে অথবা মোবাইল নম্বরে মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি এই তারিখে আপনি এই বিষয়ে আপনাকে সকল প্রসেস ব্যবস্থা করে দেওয়া হবে। অবশ্যই মেসেজ পেয়ে যাবেন আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন। তো আরেকটি বিষয় হলো, আপনাদের সকল ডকুমেন্টস ওনারা ওখানে দেখবেন, সকল ডকুমেন্টস সব বিষয়ে আপনাদেরকে ভালোভাবে পর্যালোচনা করে তবেই আপনার ইমেল বা ফোন নাম্বারে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার পর অবশ্যই আপনাকে ইমেলে এবং ফোন নাম্বার সচল রাখতে হবে এবং আপনাকে অপেক্ষা করতে হবে। এখন আসি মূল আলোচনায়। কোম্পানির নাম machine operator back weld pocket making back weld corner tank back pocket overlock. বিশেষ করে এগুলো হলো গার্মেন্টস সেক্টরে আজকের জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। পদের নাম দুই নম্বরে মেশিন অপারেটর, এটা হচ্ছে ওয়েট ওয়েস্ট ব্যান্ড অ্যাটাচ। পদের নাম মেশিন অপারেটর জে স্টিচ। পদের নাম machine operator fit of the arm Kansai folder. পদের নাম পাঁচ নম্বর machine operator loop fold batak. পদের নাম মেশিন অপারেটর ছয় নম্বরে বটম হেম। পদের নাম মেশিন অপারেটর সাত নম্বরে ফুল বডি আয়রন, এটা আয়রন কাজ করতে হবে। পদের নাম আট নম্বরে machine operator colour attach and close to body off and glass. পদের নাম নয় নম্বরে machine operator bottom head N N L S D N L S. পদের নাম দশ নম্বরে side seam overlock in seam overlock. এগুলো হলো আপনার বেতন প্রায় দুইশো ডলারের মতো আপনি এটা পাবেন। বেসিক এবং ওভারটাইম সব নেই পাঁচশো ডলারের মতো আপনি প্লাস প্রায় এক হাজার ডলারও ইনকাম করতে পারবেন থাকা খাওয়া কোম্পানির। এখন আসি মূল আলোচনায়, আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দিতে হবে। এখানে অ্যাটলিস্ট চাকরির শর্তাবলী, আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, ওভারটাইম ইচ্ছা মতো। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। যেহেতু যেহেতু আপনার রেমিটেন্স যোদ্ধা, যেমন দেখবেন BANGLADESH এর বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, ওরা কিন্তু রেশন পায়, ওনাদের গাড়ি ভাড়া, যাতায়াত ভাতা এর জন্য গাড়ি পায়। তারপর ওনারা চিকিৎসা মানে সিএমএস থেকে ওনারা সরকারিভাবে ওষুধ সকল প্রসেস ওনারা বহন করে সরকারিভাবে। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা সরকারিভাবে বিদেশ যদি চান, আপনাদেরকে ওখানে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা সরকারি প্রসেস করা হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, নির্বাচিত কর্মীদেরকে পনেরো পার্সেন্ট ভ্যাট, রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা এবং তিনশো পাঁচ টাকা, দুইশো বিশ টাকা এবং পাঁচশো টাকা সহ সামান্য কিছু খরচ আপনাকে বহন করতে হতে পারে। এই দশ বিশ হাজার টাকার মতো, সর্বোচ্চ পাঁচ দশ হাজার টাকার মতো আপনাকে খরচ করতে হতে পারে। বাকি খরচ আপনার VISA আসার পরে আপনাকে বহন করতে হবে।
আপনাকে না এটা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন, এরকম সিস্টেম রয়েছে। সাক্ষাৎকার সময় অবশ্যই একটা ইন্টারভিউ হবে, আপনাকে অ্যাপ্লাই করার কিছুদিনের ভিতরে ওনারা ইমেল বা মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে আপনি এই কয় তারিখ এই বিষয়ে সকল প্রসেস সম্পন্ন করুন। তখন আপনাকে চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই একাধিক PASSPORT সঙ্গে নেওয়ার ব্যবস্থা করতে হবে। সকল প্রসেস আপনাকে সঠিকভাবে সম্পন্ন করতে হবে। লেখাপড়ার যোগ্যতা থাকলে সার্টিফিকেট এবং ছবি সংযুক্ত অংশের মূল PASSPORT এর পাঁচ সেট রঙিন ফটোকপি, রঙিন ফটোকপি হলো প্রিন্ট কপি, আপনাকে প্রিন্ট করে নিতে হবে। PASSPORT এর মেয়াদ কমপক্ষে আপনাকে এক বছর থাকতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে PASSPORT বানানোর জন্য ই PASSPORT এ দশ বছর মেয়াদ করতে হয়, তবে এক বছর মেয়াদ থাকলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, সরকারি প্রসেসে বিদেশ যাওয়ার যে প্রক্রিয়া, এখানে যাদের কোনো লেখাপড়ার যোগ্যতা নেই, যারা কিছুই জানেন না, মোটামুটি নাম ঠিকানা লিখতে পারেন, তারাও বিদেশ যেতে পারবেন লেবার বিষয় অথবা বিভিন্ন বিষয়ে। ভোটার আইডির কার্ড সহ উল্লিখিত কাগজপত্র নিয়ে আপনাকে অবশ্যই নির্দিষ্ট টাইমের ভিতরে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নেক্সট জব CIRCULAR টিও প্রায় সেম ক্যাটাগরির। পরের জব CIRCULAR টি হলো এটা মেশিন অপারেটর, পরেরটি হলো এটাও মেশিন অপারেটর। তো আমাদের কিন্তু বেশ কয়েকদিন পরেই আমাদের নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। প্রতি সপ্তাহে সরকারি প্রসেসে কিন্তু জব CIRCULAR পাবলিশ করা হয়। আজকের এই যে জব CIRCULAR গুলো, এগুলো চলমান রয়েছে। এখানে যে কেউ চাইলে আপনারা যে কোনো ওভারসিজ বা এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনারা যদি আবেদন করতে চান আমাদের মাধ্যমে, আবেদন সংক্রান্ত যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অথবা ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে বা ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয় জানতে আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকবো। সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য আপনাকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। আরেকটা বিষয় হলো, আমাদের সকল জেলায় TECHNICAL TRAINING CENTER রয়েছে সরকারি প্রসেসে। সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন জাপানি ভাষা, দক্ষিণ কোরিয়ান ভাষা, ইংরেজি ভাষা সহ বিভিন্ন ভাষা শেখানো হয়ে থাকে। সেখানে আপনারা সম্পূর্ণ মাত্র এগারোশো আটচল্লিশ টাকার মতো রেজিস্ট্রেশন ফি নেবে। ওখানে দিয়ে আপনারা ভর্তি হয়ে ছয় মাস বা চার মাস মেয়াদী বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে ভাষা শিখতে পারবেন। যে ভাষা শিখতে বেসরকারিভাবে পনেরো থেকে বিশ হাজার টাকা ওভার খরচ হয়ে থাকে, এটা আপনি সরকারি প্রসেসে মাত্র কম খরচে, একদম কম খরচে আপনারা এটা শিখতে পারবেন এবং একটা সরকারি সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। আপনাদের কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন কমেন্ট বক্স এবং ফোন নাম্বারে। ধন্যবাদ।